কি গো, কি হইলো? জাল উঠাও না কেন? বড় কোনো মাছ পড়ছে নাকি? এমন করতেছো কেন?
বউ, জালে মনে হয় কিছু পড়ছে।
তাইলে তো ভালোই হয়, বড় একটা মাছ পড়লে তুমি বাজারে বেচা তারপর কয়টা চাল কিনতে পারবা। ঘরে তো চাল ডাল কিছুই নাই, নুন তেলও নাই।
বউ, আমার হইলো পোড়া কপাল, আমার জালে কি মাছ আইব? আমার জালে আইছে একটা বস্তা, এই বস্তাটা আমি কি করবো? এই বস্তা আমি ফালিয়ে দেই।
আরে ফালাই দিবা কেন? ব্যাগটা তো অনেক সুন্দর, দেও তো ব্যাগের মধ্যে কি। দেহ কতগুলো টাকা, আমাগো তো কপাল খুলে গেছে। আল্লাহ এতদিন আমাগো দিকে মুখ তুলে তাকাইছে, আমাগো সংসারে আর কোনো অভাব থাকবো না।
না রে বউ, পরের টাকা লুপ করিস না, বস্তায় টাকা করে বর আবার ফালাই দিমু।
এইটা তুমি কি কইতেছো? এতগুলা টাকা আমি নদীতে ফালাই দিব মানে?
বউ রে, আমরা গরিব মানুষ, ঘরে অভাব থাকলেও এই টাকা লুপ করা যাবে না। এই টাকা কারো না কারো টাকা, এই টাকা ফেরত দিতে হইব, আর আমাকে সৎ থাকতে হইব। এই টাকা দিতে কইতেছি।
খবরদার, তুমি এই টাকার মধ্যে হাত দিবা না কিন্তু। সারা জীবন অনেক স্বপ্ন দেখাইছো, কিন্তু কিছুই দিবার পারো নাই। আমি এই টাকা দিব না।
এই চুপ থাকবো, তোর মোবাইলে দিত আমারে।
তুমি আবার কারে ফোন দিতেছো?
আরে কারে ফোন দিমু? ট্রিপল নাইনে ফোন দিতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি বেহত নদী থেকে সবুজ জেলা বলতেছি স্যার। স্যার, নদীর পাড়ে মাছ ধরতে যাইয়া একটা বস্তা পাইছি, আর বস্তার মধ্যে অনেকগুলো টাকাও পাইছি। আচ্ছা ঠিক আছে স্যার, আমি নদীর পাড়ে আছি স্যার। ধরো ফোনটা নাও।
শুনো, আমি না এই টাকাগুলো দিব না।
আমি তোমার কি কইলাম, পরের টাকা লুপ করতে নাই, উপরে চলো কইতাছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আপনি তো ট্রিপল নাইনে ফোন দিছিলেন না?
হ ম্যাডাম, আমি তো এক স্যারের লগে কথা কইছিলাম, কিন্তু আপনি আইলেন।
আরে স্যারই তো আমাকে পাঠিয়েছে।
ও আচ্ছা, এই ম্যাডাম এটা দিয়ে দাও। আর দাও কইতেছি। ম্যাডাম, এই টাকাগুলা এই বস্তার মধ্যে পাইছিলাম, এই যে নেন। দেখেন আপনাদের টাকা পয়সা সব ঠিক আছে নাকি?
হ্যাঁ, সব টাকা একদম ঠিক আছে। আপনার টাকাগুলো।
Thank you madam. কি বলে যে ভাই আপনাকে ধন্যবাদ দেবো সে ভাষা আমার জানা নেই। আসলে সেদিনকে ব্যাংক থেকে টাকা তোলার সময় কিছু ছিনতাইকারী আমার পিছু নেয় এবং কি আমার সাথে সাথে নদীর ঘাট পর্যন্ত চলে আসে, কি তার সাথে আমার হাতাহাতি হয়। টাকাগুলো অবশ্য নিতে পারে নাই, কিন্তু এক পর্যায়ে পানিতে পড়ে যায় টাকাগুলো। কিন্তু দেখেন এই টাকাগুলো অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাইনি। আজকে আপনার দ্বারা আমার এতগুলো টাকা পেলাম। ভাই আপনি যদি কিছু মনে না করেন আপনাকে কিছু টাকা দিতে চাই, প্লিজ নেন।
না না স্যার, আমাকে টাকা লাগবো না, আমরা গরিব হইতে পারি কিন্তু লোভী না স্যার আমরা।
আপনার সংসারে তো অনেক অভাব, আপনি চাইলে টাকাটা নিয়ে মাছ ধরার জাল কিনলেন, একটা নৌকা বানালেন, টাকাটা আপনি ধার হিসাবে নিতে পারেন, কোনো প্রবলেম নেই।
ম্যাডাম, এটা আপনি ভালো কথা কইছেন, আমি যদি একটা নৌকা কিনতে পারি অনেক মাছ মারতে পারবো। ঠিক আছে, আমি টাকা নিতে পারি, কিন্তু আমার ধার দেন, পরে কিন্তু আবার দিয়ে দেবো।
হ্যাঁ, এখানে এক লক্ষ টাকা আছে।
বউরে, আমাকে আর দুঃখ থাকবো না, এই টাকা দেখে নৌকা বানাবো আর নদীতে নদীতে মাছ ধরবো।
ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা বাড়ি যাই তাহলে।
ঠিক ঠিক আছে ম্যাডাম। স্যার আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ম্যাডাম চলুন তাহলে।
আচ্ছা চলুন।
হ্যাঁ, আমার কটা ভিক্ষা দিবেন?
কাকে টাকা দিচ্ছ তুমি? চিনতে পেরেছো এই অমানুষটাকে?
না পড়ি, ওনাকে তো চিনতে পারিনি।
ও চিনতে পারোনি তাহলে শোনো।
দাঁড়াও, আর এক পাও এগোবে না। দারোয়ান, দারোয়ান,
জি স্যার।
এই কইছিলি তুই এতক্ষণ?
স্যার একটু ভিতরে গেছিলাম, জরুরি একটু কাম ছিল স্যার।
কি বললি তুই? ঠিক মতো গেটে ডিউটি করতে পারিস না বলে এই ছোট লোকের বাচ্চারা গেটের ভিতরে ঢুকে যায়।
বাবা, তুমি কি ভুলে যাচ্ছ আমি তোমার মেয়ে আর ও তোমার মেয়ের জামাই, আর তুমি কিনা সামান্য একজন দারোয়ানের সামনে আমাকে ছোট করছো?
চুপ, আর একটা কথা কবি না। এই ছোট লোকের বাচ্চা আমার মেয়ের জামাই হতে পারে না। তোকে আমি ত্যায্য করেছি, তোর মতো মেয়ে এই দেওয়ান বাড়ির মেয়ে হতে পারে না।
বাবা, তোমার যা ইচ্ছা তুমি আমাকে বলতে পারো, আমার স্বামীর সামনে তুমি আমাকে ছোট করতে পারো না। কারণ এখন যদি তুমি আমাকে ছোট করো তাহলে আমার চেয়ে বেশি অপমানিত আমার স্বামী হবে, আর আমি সেটা হতে দিব না। বাবা, তুমি কি আমাকে মেনে নিবে না? আর এখন যদি তুমি আমাকে ছোট করো তাহলে আমার চেয়ে বেশি অপমানিত আমার স্বামী হবে।
থাক পরি, বাবার লগে তর্ক করো না, বাবা তো ঠিক কথাই কইছে। আমি গরিব ছোট লোক, আসলে তোমাগো বাড়ির জামাই হওয়ার কোনো যোগ্যতাই আমার নাই। চলো পরি, আমরা চলে যাই।
চুপ করো তুমি, তুমিও এখন এই বাড়ির জামাই, আর তাছাড়া তোমার নিজেরও তো আত্মসম্মান বোধ আছে। বাবা, তুমি কি আমাদের বাহিরেই দাঁড় করিয়ে অপমান করবে নাকি ভেতরে নিয়ে যাবে?
অসম্ভব, এই বাড়িতে আর তোর জায়গা হবে না। দারোয়ান, এই দুটোর ঘাড় ধরে ধাক্কা দিয়ে গেটের বাইরে বার করে দাও।
আরে বাবা, বাবা তুমি ভুলে যাও না। আরে
বেরোন বলছি, বেরোন, বেরোন।
সবুজ,
যত সব।
থাক, তুমি কিছু মনে করো না। আসলে বুঝোই তো, বাবার অমতে বিয়ে করছি তো। দেখো আল্লাহ একদিন আমাদের দিন ফিরাইবো, সেই দিন আমার বাপের এই অহংকার আর থাকবো না। এবার তো চিনতে পারলে, এই হচ্ছে আমার সেই অমানুষ বাবা, যে কিনা তোমাকে আর আমাকে কুকুরের মতো দূর দূর করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। দেখতে পেরেছো তো আজকে তার কি হাল হয়েছে, তার অহংকারের পতন হয়েছে। সে এখন হয়তো নিশ্চয় বুঝতে পারছে আসলে গরিবরাও মানুষ। সেই দিন সেই দিন সে টাকার অহংকারে পড়ে তোমাকে আর আমাকে মানুষ মনে করতেই ভুলে গেছিল। আমি যে তার নিজের ঔরসজাতক সন্তান সেটাও সে ভুলে গেছিল, শুধুমাত্র তার টাকার অহংকারে। বাবা দেখলে তো আল্লাহ চাইলে কি না পারেন। আজকে তুমি যেখানে দাঁড়িয়ে আছো, আজ থেকে চার বছর আগে আমরা সেখানে ছিলাম, আর চার বছর আগে তুমি যেখানে ছিলে আজকে আমরা সেখানে আছি। বাবা, একটা কথা আছে না, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার বাদশা তুমি, ফকির সন্ধ্যাবেলা।
থাক পরি, বাবার সাথে এভাবে কথা বলো না। আমি বলি কি, বাবা তো গুরুজন, বাবাকে তুমি ক্ষমা করে দাও, বাবাকে তুমি মেনে নাও। যা হবার তা তো হয়ে গিয়েছে।
মারে, তোরা আর আমার ছোট করিস না। আমি আমি আর এই বৃদ্ধ বয়সে ভিক্ষা কইরা ঘুরা ঘুরা খাই, আমার আর ভালো লাগে না রে মা। আমার আমার সেই দিনই ভুল হয়েছিল রে মা। আমি যদি তোকে ওই সময় মাইনা নিতাম তাহলে খুব ভালো হইতো রে মা। তাইলে তাইলে আর আমার এই দিনটা দেখতে হইতো না রে মা। জামাই বাবাজি, তুমিও আমার মাফ করে দাও। আমিও তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি। তোমার গরিব বলে আমি মাইনা নিয়েছিলাম না, তুমি আমার মাফ করে দাও বাবা।
না না বাবা, আপনার প্রতি আমার কোনো রাগ নাই। পরি, বাবারে তুমি মাইনা নাও, তুমি আর এভাবে চুপ করে থাইকো না।
তুমি ঠিকই বলছো সবুজ, বাবাও মানুষের মতো ব্যবহার করতে পারে, আমরা পারি না। বাবা তুমি তো আমার বাবা, আমি মেয়ে হয়ে কেমনে সহ্য করি আমার বাবা কিনা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে? আমি পারবো না। ঘরে আসো বাবা। আল্লাহ গো!
কেন কোনে আছো গো? বাঁচাও আমারে! আল্লাহ গো, এটা কি হইতাছে আমার সাথে? বাঁচাও! কেন কোনে আছো গো? বাঁচাও!
হায় আল্লাহ, মিথি ফুপু দিয়ে জালের নিচে পড়ছে।
আচ্ছা মাহি চৌধুরী, সব তদন্ত তো কমপ্লিট।
বাঁচাও আমারে! আল্লাহ গো, মরে গেলাম গো!
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন।
আল্লাহ গো, বাঁচাও আমারে, বাঁচাও! কেন কোনে আছো গো?
হায় আল্লাহ, পানির মধ্যে জালের নিচে মানুষ। চলেন দেখি, চলেন তো।
মরে গেলাম গো! কেন কোনে আছো গো? তাড়াতাড়ি
এই উঠাও রে, উঠাও, এই উঠাও তো, এই উঠাও তো, তাড়াতাড়ি উঠাও, তুমি তো মারা যাবে।
বাঁচাও!
এই তাড়াতাড়ি উঠাও। হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ অল্পের জন্য বেঁচে গেছে, নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ বসো বসো। আচ্ছা বলো তো, তোমার উপরে জালটা কে ফেঁকে মারছে?
স্যার আমি তো কবার পারবো না, আমার উপরে কেন জাল ফালাইছে, আমি তো ডুব দেওয়া ছিলাম।
স্যার আমি দেখছি নাই মা ফেলছে জাল।
আমি কইতাছি স্যার।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
স্যার আমি বুঝছি নাইম আমার মাইরা ফেলতে চাইছে, কারণ ও সব সময় আমার নজরে নজরে রাখে, আমার নানান ভাবে প্রেমের প্রস্তাব দেয়, আমি রাজি হই না বইলা আজকে আমার মাইরা ফেলতে চাইছে স্যার।
কি, ওই নাইমের এত বড় সাহস, তোমাকেই মেরে ফেলার প্ল্যান করেছে? এই ছেলে, তুমি নাইমের বাড়ি চিনো?
হ স্যার চিনি।
এই তুমি আমার নাইমের বাড়িতে নিয়ে চলো। আর এই তুমি ভালো মতো গোসল করে বাড়িতে যাও। চলো চলো।
ও স্যার, নাইম রে ভালো মতো শিক্ষা দিয়েন, আর যাতে জীবনে কোনোদিন এমন না করে, কোনো মাইয়া মানুষরা যাতে জ্বালাতন না করে, ভালো মতো শিক্ষা দিয়ে দিয়েন।
আল্লাহ আল্লাহ, এটা কি হইলো রে? ও তো জালের নিচে পড়ছে, ও তো আর বাঁচবো না। আমি কি করবো? ও না বাঁচলে আমার কে আল্লাহ রে? আমি কথা কারে কমু রে আল্লাহ, এটা আমার কি সর্বনাশ হয়ে গেল রে আল্লাহ, আমি আর কি করবো রে আল্লাহ।
এই তুই কাকে নদীতে জাল ফেলে মেরে ফেলার চেষ্টা করেছিলি বল?
স্যার আমার কথাটা শুনেন, আমি ইচ্ছা করে কাউরে জাল ফালাই মারার চেষ্টা করি নাই স্যার। আমি নদীতে মাছ ধরতে গেছিলাম, জালের খেয়াও দিছি, হঠাৎ করে ওই বিথির উপরে যায় পড়ছে। স্যার বিশ্বাস করেন আমি ওরে বাঁচাইতাম, কিন্তু বাঁচাই না এই ভাইবা যে ওরে যদি আমি বাঁচাইতে যাইতাম লোকজন ভাবতো ওর সাথে আমার কোনো অন্তরঙ্গ মুহূর্ত চলতেছে বা ওর সাথে আমি কোনো অপকর্ম করতেছি, এই জন্য আমি স্যার বাঁচানোর সাহস করি নাই। আমি ভয় পাই স্যার, দৌড়াই চলে আইছি স্যার।
হ্যাঁ
আমার কোনো দোষ নেই স্যার, আমার মাফ করে দেন।
ও তুই খুব ভালো লোক, সাধু লোক না? থানায় গেলেই বুঝতে পারবি কত দানে কত চাল। চল চল চল।
চল থানায় চল, চল।
স্যার আমার Sir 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 sir.
ছোট লোকের বাচ্চা,
ম্যাডাম ম্যাডাম
লোকের বাচ্চা, দেখে শুনে নৌকা চালাতে পারিস না? তুই নৌকাটা কিভাবে ভিড়ালি? হ্যাঁ, তোর ওই নোংরা হাত দিয়ে তুই আমাকে স্পর্শ করতে আসছিস, তোর এত বড় সাহস!
ম্যাডাম, হ্যাঁ আমি তো ঠিক মতোই নৌকা কিনারায় ভিড়াইছিলাম, আপনি তো আপনার ব্যালেন্স রাখতে পারলেন না, এই জন্য পড়ে গেলেন।
আর ছোট লোকের বাচ্চা, তোর মতো দুই টাকার মাঝির কাছ থেকে আমার ব্যালেন্স শিখতে হবে? গরিবের বাচ্চা।
কি রে মৌমিতা, তুই আমাদেরকে কোথায় নিয়ে আসছিস? এখানে তো এসে দেখছি আমাদের অপমানিত হতে হবে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস। আর মাঝি, তোর কপাল ভালো, আজকে যদি আমরা বেড়াতে না আসতাম তাহলে বুঝিয়ে দিতাম তোকে কত ধানে কত চাল।
সাহেব আপনারা আমার সাথে এরকম করতেছেন কে? আমার কি দোষ? উনি তো পড়ে গেল, আমি কি ইচ্ছা করে উনারে ফালাই দিছি কোন?
সব দোষ তো তোরই, তুই ইচ্ছা করে আমার ফ্রেন্ডকে ফেলে দিছিস।
আরে নীলা, তুমি কাকে কি বলছো? ও একটা অশিক্ষিত মূর্খ, ও কিভাবে বুঝবে কাকে কিভাবে সম্মান করতে হয়?
আর মৌমিতা, আজকেই তোর মামার কাছে গিয়ে অবজেকশন দিবি, এই ছোট লোক মাঝিকে একটা উচিত শিক্ষা দিতেই হবে।
হ্যাঁ, তা কি আর বলতে হবে? আজকে গিয়ে আমি মামার কাছে বিচার দেব। এই তুই চিনিস আমার মামাকে? আমার মামা হচ্ছে লিটন তালুকদার। এই গ্রামের সবাই আমার মামার কথায় উঠে আর বসে, আর তুই আমার সাথে এত বড় বেয়াদবি করছিস, তোর এত বড় সাহস!
এই ছোট লোকের বাচ্চা, লাকিস নিয়ে চল।
এইটা আপনারা কেমন কথা কন? হ্যাঁ, আমি আমার নৌকার হে লাকেশ নিয়ে যাবো না, না আমি তা পারুম না, আপনাকে লাকেশ আমি নিমুকে।
চুপ! আর একটা কথা বললে আমার হাত কিন্তু তোর গায়ে উঠে যাবে।
সাহেব আমার নৌকা।
তোর নৌকার যদি কিছু হয় তাহলে আমার মামা নৌকা কিনে দেবে। তোর বউ তুই লাকিসটা নিয়ে চল, চল। আই নে জুতাটা হাতে নে। নীলা, সবুজ আয়। মামা, মামা, মামা কোথায় তুমি?
আরে মামনি, কি অবস্থা?
আর মামা বলো না, এই দেখো আমার কি অবস্থা। এই যে এই মাঝির বাচ্চার কত বড় সাহস, আমাকে ইচ্ছা করে নৌকা থেকে ফেলে দিয়েছে। মামা ওকে বলে দিবা, ও নৌকা তো দূরের কথা, ওই গ্রামের ত্রিসীমানায় যেন আর থাকতে না পারে। তুমি ওকে কিছু বলবা?
কি তোর সাথে এই মাঝির বাচ্চাটা এত বড় বেদবি করছে? তুই শুধু দাঁড়ায় দেখ আমি মাঝির বাচ্চাটাকে কি শাস্তি দেই। এই তোর এত বড় সাহস হলো কি করে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, তুমি এই মাঝির বাচ্চাকে সালাম দিচ্ছ কেন?
এই চুপ কর, উনি আমাদের এলাকার চেয়ারম্যান।
কি, উনি চেয়ারম্যান?
চেয়ারম্যান?
কি চেয়ারম্যান?
চেয়ারম্যান সাহেব, আপনার হাতে এরকম লাকেজ, তারপরে জুতা, আমার ভাগ্নি আপনার সাথে কোনো প্রকার বেদবি করছে নাকি?
হ্যাঁ, আপনার ভাগ্নে একটা বেয়াদব, ওর আদব কায়দার অভাব আছে, কার সাথে কি ব্যবহার করতে হয় এখনো সেটা শিখে নাই।
মামা, আমি আসলে বুঝতে পারিনি যে উনি চেয়ারম্যান, জানলে ওনার সাথে এরকম বাজে ব্যবহার করতাম না।
তো চেয়ারম্যান সাহেব, আমার ভাগ্নিটা আদরে মানুষ হয়েছে তো এই জন্য একটু পাগলামি করে। তো যাই হোক, আমার ভাগ্নির বেদবির কারণে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
আমি বুঝতে পেরেছি আপনাদের আদরে আদরে আপনার ভাগ্নিটা একটা বেয়াদব হয়েছে।
এই মাপচা, চেয়ারম্যানের কাছে মাপচা।
চেয়ারম্যান স্যার, আমাকে মাফ করে দিবেন, আমি আসলে বুঝতে পারিনি, আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা, তুমি ছোট মানুষ, তোমার শিক্ষার এখন অনেক কিছু বাকি আছে, এরপর কারোর সাথে দেখা হলে ভালো মতো ব্যবহার করবা, ঠিক আছে?
কিন্তু চেয়ারম্যান সাহেব, আপনি এরকম মাঝির বেশি কেন?
আসলে আমি মাঝির বেশে থেকে এলাকার সাধারণ জনগণের সাথে মিশে এলাকার জনগণের সুখ দুঃখটা একটু যাচাই করে নিচ্ছিলাম।
ও আচ্ছা, তো চেয়ারম্যান সাহেব আসেন একটু চা নাস্তা করে যান।
আচ্ছা না, এখন আমি চা খাবো না।
দেখছো আমাদের চেয়ারম্যান কত ভালো। হ্যাঁ চেয়ারম্যান সাহেব আসেন একটু চা খেয়ে যান।
না, আজকে না, অন্যদিন। আর এই মেয়ে, তোমার বয়স অল্প, তুমি একটু কার সাথে কি ব্যবহার করতে হয় এটা শেখো। আসি, thanks, okay.
আচ্ছা ঠিক আছে, আসেন। এই তোমরা আসো, ঘরে আসো।
ওগো, আমি ইলিশ মাছ পাইছি।
পাইছি ইলিশ মাছ পাইছি, দুই দুটো ইলিশ মাছ পাইছি। তুমি না আমার কইছিলাম আমি অকর মাছ দেখি, দেখছো দুই দুটো ইলিশ মাছ পাইছি।
আহ আহ লক্ষ্মী মাছ হলো লক্ষ্মী, খালি টাকা টাকা।
মহাজন,
কিরে সবুজ, খালি হাত পায়ে এসেছিস খেলা? আমার ইলিশ মাছ কই?
মহাজন মাছ কই থেকে দিম কন, পুলিশে জাল লয়ে গেছে, আর কইছে জাল জাল করলে আমাকে ব্যাকটেরিয়া জেলে ঢুকাইবো।
শোন সবুজ, এই কিচ্ছা কাহিনী বাদ দে, তোর আমি পঞ্চাশ হাজার টাকা দিছি দাদর, তা আমার তো মাছ দিবারই পারস না। অহন মাছ না নিয়ে আইহা আমার লগে নানান কাহিনী করতেছস। কাহিনী কাহিনী বাদ, আমারে ঠিক মতো মাছ দিবি।
মহাজন আমি কই কি, আপনার তো মেলাটি জাল আছে, আমাকে একটা জাল দেন, জাল দেন মাছ মেরা আপনার মাছ আইনা দিমুনি।
আহ, আমারে একটা জাল দেন না। হ্যাঁ, আর বাপে জালটা কিনে থুয়ে গেছে। এই তোরে পঞ্চাশ হাজার টাকা দিছি, এই টাকাই শুধাইতে পারস না। অহন তোরে আমি জালটা দিয়া আবার তোর পিছনে পিছনে ঘুরি। ওই সব কিচ্ছা কাহিনী বাদ, আমার সকালবেলা থেকে মাছ দিবি।
মহাজন মাছ কেমনে মারমু কন, জাল ছাড়া তো মাছ মারতে পারবো না।
দেখ, এত কিচ্ছা কাহিনী আমি শুনবার চাই না। এখন কই থেকে তুই মাছ দিবি? তুই হাতাইয়া ধরবি না তোর দুই লেবার বাড়ি থেকে আনবি, না কোন থেকে আনবি, না চুরি করবি, ওইটা আমার দেহনের দরকার নাই। আমি কালকে থনে আমি মাছ চাই, তাইলে কিন্তু সবুজ একটা কিছু হয়ে যাইব, কথাটা মনে করে রাখিস।
ঠিক আছে মহাজন।
চলো যাই, আর কি করা যাইব।
মাছ দিবার পারে না, আবার আইসে জাল নেওয়ার জন্যে। আহা, খালি টাকা।
কি রে বউ, তুই কই যাইতেছস?
কেন মাছ মারতে?
মাছ মারমু? কেমনে মাছ মারমু?
এখন কি করার, মহাজনের কাছ থেকে তো টাকা নিছে, মাছ তো মারা লাগবো। আমাকে তো আর জাল নাই, আর দিয়ে মাছ মারা লাগবো।
এটা কোনো কথা কইলি তুই? এত বড় নদীতে কি হাত দিয়ে মাছ মারতে পারমু?
চেষ্টা করো, আল্লাহ সহায় থাকলে সবই সম্ভব। নামো।
বউরে, এইভাবে হাতে ইলিশ মাছ পাওয়া যাবে না, আরো শরীর খারাপ করবো। কই কি চলো উঠে যাই।
আরে চুপ থাকো, চেষ্টা করো দেখো পাইবে। ওই আমার হাতে একটা মাছ বসছে। ওগো, আমি ইলিশ মাছ পাইছি। দেখো তুমি দোয়া করবা ঠিকই, পুরুষ মানুষ একটা ইলিশ মাছ ধরা পারে না। এই দেখো আমি তো চামড়া দেখেন আমি ইলিশ মাছ পাইছি।
রাখো রাখো, আরো পাওয়া যাবো, রাখো।
আম্মা কুচকা দেন, শক্ত করে ধরো, নড়ে না খালি। আসো।
বউরে, আমি মনে ইলিশ মাছ পাইছি, ইলিশ মাছ পাইছি,
ছাড়ো। এ তোমার ইলিশ মাছ নাকি? হ্যাঁ, ফাইজলামি শুরু করে দিছো। মনোযোগ দিয়ে মাছ মারো। মাছ মারো, আম্মা মাছ মারেন।
পাইছি, ইলিশ মাছ পাইছি, দুই দুটো ইলিশ মাছ পাইছি। তুমি না আমার কইছিলা আমি অকর মাছ দেখি, দেখছো দুই দুটো ইলিশ মাছ পাইছি। মা রাখো তো।
ম্যাডাম, নদীতে ঝাটকা ইলিশ ধরছে।
দাঁড়িয়ে কেন আছেন? ধরেন ওদের।
বউ পুলিশ,
পুলিশ, পালাও পালাও।
ওই চল ম্যাডাম এদিকে, ম্যাডাম কাছে চল।
স্যার ছেড়ে দেন স্যার।
না, ওকে ছাড় দেওয়া যাবো না, ম্যাডাম কাছে চল। ম্যাডাম নিয়ে আসি,
আপনার শাড়ির আঁচল এগুলো কি রেখেছেন? অফিসার দেখুন তো,
দেখি দেখান আপনার শাড়ি কি আছে, দেখান।
না না কিছুই না ম্যাডাম, কিছুই না।
লুকাচ্ছেন কেন? দেখেন।
আর লোক আসছেন কেন? দেখান, দেখান না কেন? ম্যাডাম, এটা দেখি জাটকা ইলিশ।
আচ্ছা, পদ্মা নদীতে তো আপনাদের মাছ ধরা নিষিদ্ধ করে দেয়া হয়েছে, যার জন্য আপনাদের কাছ থেকে জালও নিয়ে যাওয়া হলো, তারপরেও আপনারা কেন হাত দিয়ে মাছ ধরছেন? এই কাজটা কি আপনারা ঠিক করছেন?
ম্যাডাম, মহাজনের কাছ থেকে আমরা টাকা নিছি, সেই টাকাতে জাল কিনছি, সেই জালটা আপনারা নিয়ে গেছেন গা। এখন মহাজন কইছে তার মাছ লাগবো, এর লিগে আমরা হাত দিয়ে মাছ ধরতেছি। মহাজন যদি মাছ দিতে না পারি আমাকে উপর অত্যাচার করবো। চলেন মহাজনের কাছে নিয়ে যাই।
ম্যাজিস্ট্রেট ম্যাডাম, আমরা জানি যে এই সময় ইলিশ মাছ ধরা নিষেধ, কিন্তু কি করুম, আমরা তো যাইলে মানুষ, পেটের দায়ে মাছ ধরা লাগে। কিন্তু ম্যাডাম আমাগো ধরে কোনো লাভ নাই, যারা আমাগো দেয় ইলিশ মাছ ধরায় আপনি তা করে ধরেন, তাহলে ওই লাভ হইব।
দেখুন, সরকার এমনিতেই আপনাদেরকে ইলিশ মাছ ধরা নিষেধ করেনি, নিষেধ করার মধ্যেও একটা কারণ আছে। আপনারা এই সময় যদি ইলিশ মাছ ধরেন, ইলিশ মাছ তার বংশবিস্তার করতে পারে না, যে কারণে আমরা সারা বাংলাদেশের মানুষ ইলিশ মাছ পাই না। আপনারা যদি এই সময় ইলিশ মাছ না ধরেন, তাতে ইলিশ মাছ তার বংশবিস্তার বেশি করে করতে পারবে, যার ফলে আমরা সারা দেশের মানুষ এই ইলিশ মাছ খেতে পারবো, এমনকি বিদেশে রপ্তানিও করা যাবে। আচ্ছা, আমি আপনাদেরকে ছেড়ে দিব, তবে আপনাদের মহাজনের কাছে আমাকে নিয়ে চলেন।
চলেন ম্যাডাম, আমার সাথে চলেন।
যদি সুন্দর একখানা মুখ পাইতাম।
ম্যাডাম, এই যে আমাকে মহাজন।
অফিসার, ওনাকে থানায় নিয়ে চলুন।
আরে ম্যাডাম আমারে ধরতেছেন কেলা?
সেটা থানায় গেলেই বুঝতে পারবেন, নিয়ে চলুন।
চলুন চলুন।
কি আরম্ভ করে দিছে?
ওগো আল্লাহ যা করে ভালো লেগেই করে।
হবো, তুই ঠিক কথাই কইছস, এখন থেকে আর আমরা জাটকা মাছ ধরবো না।
হ্যাঁ আমার নন বাজে।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছো কেন? দাও ওকে ফেলে দাও।
ওগো না, তুমি এমন করো না, ও তো আমাকে সন্তান। আমি নিজ হাতে ওরে আমি কেমনে এই ব্রিজ থেকে ফালাই দেবো তুমি কও?
না, এটা আমার সন্তান না, এটা তোর অবৈধ সন্তান। ওকে আমি দুনিয়ায় বাঁচিয়ে রাখতে দেব না। দে ওকে ফেলে দে।
না, আমি আমি এই কাজটা কখনোই করতে পারবো না।
ওকে আমি দুনিয়ায় বেঁচে থাকতে দেব না।
না, আমি আমার বাচ্চারে ফেলে দিতে পারবো না।
কোনো কথা বলবি না।
তুমি এসব কি কইতেছো? ও আমাদেরই সন্তান, আর আমি আমি ওর মা হইয়া এই ব্রিজের উপর থেকে ওরে কিভাবে ফালাই দিব বলো তুমি?
আমার সাথে যদি তোর সংসার করতে হয়, এই বাচ্চাকে এখনই এই জায়গা থেকে ফেলে দে।
তুমি এমন করো না, তুমিও তোর বাপই বলো। আমি আমি ওরে নিজের হাতে জীবনও ফালাই দিতে পারবো না। তোমার কাছে আমি হাত জোর করে মাপ চাইতেছি, তুমি একটু দয়া করো।
তুই ফেলবি কিনা তাই বল।
বোন, এই বাচ্চাটা আমার দিয়ে দাও বোন।
না না, এই বাচ্চা আমি আপনারে দেবো কেন? এই বাচ্চা তো ব্রিজের উপর থেকে পড়ছে।
এটা আমার বোনের বাচ্চা, আমার দুলা ভাই খুব খারাপ মানুষ, এই ব্রিজ থেকে ভাগিয়ে ফালাই দিছে, আমার দেন।
কি পৃথিবীতে এত খারাপ মানুষও আছে যে এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চারে এই ব্রিজ থেকে ফালাই দিতে পারে? মানুষ বাচ্চা চায়া পায় না, আর এত সুন্দর মাসুম বাচ্চাটারে তার নিজের বাবা ফালাই দিতে পারলো।
যার বাচ্চা আমরা তার কাছে ফিরে দেই।
আচ্ছা ঠিক আছে, নন আমি আপনার লগে যাবো।
চল।
tonima,
বোন, আমার বাচ্চা।
তুই তুই বড় লোক বাড়িতে বিয়ে হওয়ার পরে তুই অমানুষ হয়ে গেছ। তুই কেমনে পারলি বাচ্চাটা বিদেশ থেকে ফালে দিতে?
না ভাই, তুই বিশ্বাস কর, আমি আমার বাচ্চাটা ফালাই দিতে চাই নাই। তোর দুলাভাই, তোর দুলাভাই কয় কি আমাকে ওই বাচ্চা নাকি অবৈধ সন্তান। ভাই তুই বিশ্বাস কর, আমার কারোর সাথে কোনো খারাপ সম্পর্ক ছিল না, কিন্তু তোর দুলাভাই আমার জোর কইরা আমার কাছ থেকে আমার সন্তানটারে ফালাই দিছে। ওই আমারে কইতেছে কি যে আমি যদি বাচ্চাটারে না মেরে ফেলাই, যদি না ফালাই দেই তাহলে নাকি আমার সাথে সংসার করবো না, আমার ডিভোর্স দিয়ে দিব।
হায় আল্লাহ, এইটা আপনি কি কইতেছেন? আপনার জামাই এত অমানুষ যে নিজের সন্তানের ব্রিজ থেকে ফালাই দিতে পারে।
বোন, আমার দেখ পাঁচটা বছর ধরে বিয়ে করছি, কিন্তু এখন কোনো বাচ্চা কাচ্চা হয় নাই। আর তুই না চাইতে বাচ্চা পেয়ে গেছ, তুই কেমনে পারলি বাচ্চাটা ভালো দিতে? আমি কই কি, তুই বাচ্চাটা ভালো করে দেখে শুনে রাখিস। বোন রে, যে কিনা তার সন্তানের ব্রিজ থেকে ফালে দিতে পারে, সে জানে কবে তোর বাইরে ফেলতে পারে। আমি কই কি, তুই আমার সংসার করিস না, তুই তোর বাচ্চার যত্ন নিস, খেয়াল রাখিস। আমরা যাই, চলো বোন।
কিরে, এই অবৈধ সন্তান না ব্রিজ থেকে তুই ফালাই দিলি, আবার এই বাচ্চা নিয়ে তুই কান্নাকাটি করতাছস? তো আমি আজকে বাড়ি থেকে বাইর করে দেবো।
চুপ থাকো, তোমার আর কোনো কথাই আমি শুনতে চাই না। তোমার কথা শুই না আমি আমার নিজের সন্তানদের ব্রিজ থেকে ফালাই দিছিলাম। শোনো, তোমার মতো এরকম অমানুষের সংসার আমি আর এক মিনিট এক সেকেন্ডও করতে চাই না। আমি আমার সন্তানদের নিয়ে সারা জীবন একা থাকবো। থাকো তুমি।